আমি আগামী সপ্তাহে যদি এইভাবে কারেন্ট যায়, আমি আগামী সপ্তাহে আমি মহাসমাবেশ ডাকবো চুনারুঘাট। তোমরা সবাই বাহিনী মহাসমাবেশ। আমরা ওই ওই এরা কারেন্ট দিত, নাইলে এরার অফিস কাম তুললে দিত গিয়া। আমি এমনি প্রকৃত আমার বোঝানো দিত না। কালকে আমি ফোন দিছি কারে জিএম রে, জিএম এ কয় স্যার সালাম আলাইকুম। আমি আওয়াজ হয়ে বুঝছি এর কিছু দুর্বলতা আছে। কয় স্যার একবারে নাই স্যার, মাত্র পাঁচ মেগাওয়াট স্যার। আর এর যদি বেটা যদি ফোন দেও এমন ইংলিশ কয় বুঝুই যায় না। যেমন আচ্ছা এটা আমি কেমনে বুঝবো, পঁয়ত্রিশ লাগে মেগাওয়াট, দশ আছে পাঁচ নাই বিয়োগ গেছি গা তিন, এবং তেত্রিশ মেগাওয়াট ফিরে গেছি গা, কোনটা ছিঁড়ছে এখন এটা কারে কোন যায় এমন ইংলিশ কয়, কয় ভাই এটা শেখ হাসিনা বর্তমান ভাই তেত্রিশ ছিঁড়ে গেছি গা, বত্রিশ আইছে পাঁচশো ছিটে গেছি গা। এখন এরা যে বুঝাই যায় শেষকালে আধা ঘন্টা মাইতে বুঝছি না খিতা ছিঁড়ছে। এর ভিতরে আমার ফেসবুক গাইলেইয়া মানছে গুলো হয়ে যায় না, হয় তাই তো ইতিহাস বদলাই যায়, তাই কারেন্টে দিতে হবে। আমার আছে না নি কিছু লোক, ওই বেটার লোক কিছু আছে না নি, ওই ওই বেটা এরা তো চান্সই আছে। আমি কেমনি একটু খারাপ হইতো হয়তো করতাম না করতাম না। তবে আগামী সপ্তাহে রেডিও মহাসমাবেশের লেগিয়া আমরা সবচেয়ে বড় মহাসমাবেশ করে জানাই দিব, ওই কারেন্ট দিবাই তাইলে হবিগঞ্জ যাইবা। আমি আবারও এবার আমি ওই যে বিদ্যুৎ মন্ত্রী টিপু ভাইয়ের সাথে আলাপ করবো, কিতা মাতলাই রে ভাই, এরা বেশিরভাগ নেতা ওই তৃণমূলে যায় না। ও আচ্ছা তুমি আচ্ছা এই জাকির ভাই আসেন, সামনে আসেন। আমি এখন জাকির ভাইরে আমাদের প্রধান অতিথি দুইটা কথা।
সুপ্রিয় চুনারুঘাটবাসী, আপনাদের এই প্রীতি ফুটবল ম্যাচে এসে আমি বুঝতে পারলাম এই চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে কতটুকু ভালোবাসে। আমিও ফুটবল প্রেমী, আমার মাঝে ব্যারিস্টার সুমন।
যে মেহমান ছিলেন, যিনি কসবা যাওয়ার কথা ছিল, সুমন ভাইকে আমরা আগামীতে কসবা নিয়ে দেখিয়ে দিতে চাই যে সুমন ভাইয়ের জনপ্রিয়তা আমাদের কসবা এবং ব্রাহ্মণবাড়িয়া কতটুকু আছে। এবং সর্বশেষ যেটা বলতে চাই যে সুমন ভাই যেভাবে ফুটবলকে সারা বিশ্বে বাংলাদেশকে অন্যভাবে পরিচয় দিয়েছে, আমরা ওনার পাশে সবসময় সেনাপতির মতো ইনশাআল্লাহ থাকবো এবং লেগে আছি ইনশাআল্লাহ। এবং আজকে যারা যারা কসবা থেকে আসছি, কসবা এবং ব্রাহ্মণবাড়িয়া যারা খেলা দেখেছে তাদের সবাইকে আমার অন্তর ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমরা গাড়ি নিয়ে আসছি। ধন্যবাদ, ধন্যবাদ সুমন ভাই আপনাকে।
এ পাঁচশো টাকার মালিক ভাই আরো পাঁচ হাজার দিছে। আগামী দশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হইব, তোমরা খবর রাখবাই, ভালো ভালো জেলা আইব, খেললে মজা পাইবাই, দেখতে মজা পাইবাই। তবে।